তো সবাইকে স্বাগতম। যেহেতু আমরা বেসিক ইংলিশ কোর্স ক্লাস করছি, আমরা চেষ্টা করব নিজে নিজে কীভাবে ফ্রি হ্যান্ড রাইটিং করা যায়, কীভাবে কোয়েশ্চেন করা যায়। ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি এবং আমাদের কোর্সে আমরা সিস্টেম রেখে চেষ্টা করছি সবগুলো শেখানোর জন্য। একটু করে ফ্লেভার দিচ্ছি আজকে, how to make sentence, sentence building. Actually এটা অনেক একটা কঠিন কাজ। আমরা ছোটোবেলায় ট্রান্সলেশন করতাম, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মুখস্থই করতাম। কিন্তু আমি আপনাদের কাছে একটু ফ্লেভার দিব, আপনি যদি চেষ্টা করেন, অল্প অল্প করে যদি চেষ্টা করেন, তাহলে আপনি সিম্পল সেন্টেন্সগুলো নিজে নিজে মেক করতে পারবেন আস্তে আস্তে। ওকে, দেখেন তাহলে আমরা কীভাবে করতে পারি। আমরা সিম্পল সেন্টেন্সে মূলত চারটা স্ট্রাকচার ইউজ করি। একটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব, আর একটা হচ্ছে subject plus verb plus object, আর একটা হচ্ছে subject plus verb plus modifier, আর যেটা চার নম্বর স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object plus modifier. মোটামুটি এই চারটা স্ট্রাকচার যদি আপনি জানেন, সব কথাবার্তা আপনি ইংলিশে বলতে পারবেন, মোটামুটি লিখতেও পারবেন। যেমন হ্যাঁ, প্রশ্ন হয় সাবজেক্ট আপনি কীভাবে চিনবেন? যখন আপনি ভার্বকে প্রশ্ন করবেন হু এবং হোয়াট দিয়ে, যে আনসার আসবে সেটা হচ্ছে সাবজেক্ট। যেমন trees grow, tree grows, who grows, what grows, তাহলে সাবজেক্ট হবে এখানে ট্রি। এরপর অবজেক্ট আপনি কীভাবে চিনবেন? হুম অথবা হোয়াট দিয়ে ভার্বকে প্রশ্ন করতে হবে, হুম অথবা হোয়াট। যেমন I I love my mother, whom do I love, whom. হ্যাঁ, I want this, what what do I want. এরকম। এরপর আছে মডিফায়ার। জিনিসটা কি? আমাদের একটা কনসেপ্ট হচ্ছে ভার্ব এরপরে সবসময় অবজেক্ট বসে, বাট এটা রং। ভার্ব এরপরে অবজেক্ট সবসময় বসে না, মডিফায়ার্স বসে। মডিফায়ার্স তিনটা, একটা হচ্ছে ম্যানার, একটা হচ্ছে প্লেস, একটা হচ্ছে টাইম। আপনি ভার্বকে প্রশ্ন করবেন হাউ দিয়ে, যে উত্তর আসবে তার নাম হচ্ছে ম্যানার। হোয়ার দিয়ে প্রশ্ন করবেন, যে উত্তর হবে তার নাম হচ্ছে প্লেস। When দিয়ে প্রশ্ন করবেন, যে উত্তর হবে তার নাম হচ্ছে টাইম। ঠিক আছে, এই তিনটাকে এক কথায় বলে মডিফায়ার্স। একটা হচ্ছে modifier of manner, modifier of place, একটা হচ্ছে মডিফায়ার অফ টাইম। ওকে, যেটা ফোর্থ স্ট্রাকচার সেটা হচ্ছে subject plus verb plus object plus modifiers. Okay, আমি চারটা স্ট্রাকচারের একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন ট্রি গ্রোস, এখানে সাবজেক্ট হচ্ছে ট্রি, ভার্ব হচ্ছে grows. What grows? Tree grows. তাহলে এখানে সাবজেক্ট প্লাস ভার্ব। সে একটা কেক কিনেছে, কে কিনেছে? হু, হি, সাবজেক্ট। কি করেছে? কিনেছে, বট, ভার্ব ফার্স্ট টেন্স। কি কিনেছে? এক কেক, একটা অবজেক্ট। হি ওয়াকস, সে হাঁটে। সে কীভাবে হাঁটে? আস্তে আস্তে হাঁটে, স্লোলি, এটা অ্যাডভার্ব। তাহলে এটা কীরকম অ্যাডভার্ব? এটা কি ম্যানার, এটাকে বলে মডিফায়ার, সাবজেক্ট অফ মডিফায়ার্স, এটা কিন্তু অবজেক্ট নয়। He went to London, এখানে সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব হচ্ছে ওয়েন্ট, কোথায় গিয়েছে? প্লেস, এটা প্লেস, সেই জন্য এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, বা এটাকে বলা হয় modifier of place. He came last night, সে এসেছে, কখন এসেছে? গতকাল রাতে। লাস্ট নাইট হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। তাহলে কি হলো?
এই যে মডিফায়ার, ম্যানার, প্লেস, টাইম, এগুলো ভার্বের পরে বসে ভার্বকে মডিফাই করে। যখন আপনি প্রশ্ন করবেন ভার্বকে, যে উত্তর আসবে তখন আপনি বুঝতে পারবেন এটা মডিফায়ার্স। ওকে, তো এখন আমি যেটা জিনিসটা আপনাকে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আপনি যদি স্ট্রাকচারগুলো জানেন তখন আপনি ভালো করে লিখতে পারবেন, তখন আপনি ভালো করে বলতে পারবেন। যেমন এটার একটা এক্সাম্পল দিই, subject plus verb plus object plus modifiers. এটা কীরকম? I bought a cake quickly from Wellfood last night. এবার খেয়াল করেন তো দেখি আমরা সব পাই কিনা। এখানে সাবজেক্ট হচ্ছে I, subject, verb হচ্ছে বট, কি কিনেছি, অবজেক্ট হচ্ছে এ কেক। এই মডিফায়ার্স তিনটা M P T, manner, place, time. কীভাবে কিনছি? কুইকলি, কুইকলি, ম্যানার। কোথায় কিনছি? ফ্রম ওয়েল ফুড, এটা প্লেস। কখন কিনছি? লাস্ট নাইট, এটা টাইম। তাহলে দেখেন তো subject, verb, object, manner, place, time. আমি জাস্ট একটু স্যাম্পল দেখালাম। এবার আপনি যেটা করবেন, এবার ছোট ছোট সেন্টেন্সগুলোকে আপনি এবার ইউজ করার জন্য চেষ্টা করেন। কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা আছে, আপনাকে অর্থ জানতে হবে প্রথমত, ওয়ার্ডের মিনিং জানতে হবে, দ্বিতীয়ত আপনাকে ভালো করে টেন্স জানতে হবে, টেন্সের ব্যবহার জানতে হবে। যেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। কখন থেকে হচ্ছে? সকাল থেকে হচ্ছে। তাহলে এটা কোন টেন্সে পড়ছে? Present perfect continuous tense. It has been raining since morning. তাহলে আপনাকে ওই টেন্সের ইউজ যদি আপনি না জানেন তাহলে আপনি পারবেন না। সেজন্য আপনাকে আমি রিকোয়েস্ট করবো, দুম করে আনসার করতে গেলে পারবেন না, ব্যাকগ্রাউন্ড জানতে হবে, টেন্স জানতে হবে, রাইট ফর্মস অফ ভার্ব জানতে হবে, পার্টস অফ স্পিচ জানতে, তখন আপনি এগুলো পারবেন। সেজন্য আপনি কোর্সটা করেন, কোর্স করলে ডিটেলস জানতে হবে, নিচ থেকে আপনি এগুলো লিখতে পারবেন। Thank you, thank you so much.